অবৈধ সম্পর্ক জেনে যাওয়ায় আমাদের উপর অত্যাচার চালানো হতো, দাবি করেছিল এক কোটি টাকা। স্ত্রীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ ডাব্লিউবিসিএস অফিসার স্বামীর। গৃহবধূকে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছিল ডাব্লিউবিসিএস অফিসারের বিরুদ্ধে। স্ত্রীর অবৈধ সম্পর্ক ছিল তা জানতে পেরে যাওয়ায় এবং এক কোটি টাকার দাবিতে মানসিকভাবে অত্যাচার করত, এবার পাল্টা অভিযোগ তুললেন ডাব্লিউবিসিএস অফিসার। দিন দুয়েক আগে দুর্গাপুরের বেঙ্গল অম্বুজার সুতপা মুখোপাধ্যায় স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায়ের এবং শাশুড়ি গীতা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন বাড়ি থেকে বের করে দেওয়ার। স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে অত্যাচারের অভিযোগও দায়ের করেছিলেন দুর্গাপুর থানায়। এবার স্বামী নীলাদ্রি মুখোপাধ্যায় স্ত্রী সুতপা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ তুললেন তালা ভেঙে বাড়িতে ঢুকে লুটপাট চালানোর। তার অভিযোগ, এক বছর আগে বিয়ে হয়েছিল, তারপর জানতে পারি একটি ছেলের সাথে তার অবৈধ সম্পর্ক রয়েছে। সেটা জানতে পেরে যাওয়ায় আমাদের উপর রীতিমতো মানসিকভাবে অত্যাচার করত সুতপা। এক কোটি টাকা দাবিও করেছিল। নীলাদ্রি বাবুর মা গীতা দেবীর অভিযোগ, আমি হাসপাতালে ভর্তি ছিলাম, তারই মাঝে জানতে পারি বৌমা দলবল নিয়ে বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে সব লুটপাট চালিয়েছে। বিয়ের পর বউয়ের অবৈধ সম্পর্ক জানতে পেরে যাওয়ায় আমাদের উপর রীতিমতো অত্যাচার করত। বাড়ির সমস্ত কিছু লুটপাট চালিয়ে ওরা তালা ভেঙে দিয়ে চলে গেছে। আমরা চরম সমস্যার মুখে পড়ে দুর্গাপুর থানার পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছি। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি।
আজ বহুদিন ধরে আমার ওপর আমার বৌমা টর্চার করছে, আমার ছেলের ওপর টর্চার করছে। হ্যাঁ, মারধর করে, বলে ডিভোর্স দিয়ে দেবো, ছেলেকে এক কোটি টাকা দিতে হবে, এই অবৈধ সম্পর্ক আছে তার সঙ্গে সব ওই করে, আর মারধর করে, ছেলেকে বলে গাঁজা খায়, মাতাল। হ্যাঁ, তারপরে দশ হাজার টাকা করে মান্থলি টাকা নেয়। হ্যাঁ, সেই জন্য আমি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি। আমি অ্যাডমিট ছিলাম হসপিটালে। হসপিটাল থেকে তারপরে আমার ছেলে বলে যে আমার বৌমা এসে তালা ভেঙে ঘর ঢোকে, ঘর ঢুকে তারপরের দিনে সমস্ত কিছু মালপত্র ছোটো হাতি করে নিয়ে চলে যায় সে। তারপরে এসে দেখি তালা মেরে দিয়েছে। দেখুন, আমি একজন, আমার স্বামী নেই, আমি এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
আপনার নিজের বাড়ি আপনি ঢুকতে পারছেন না?
আমার নিজের বাড়ি আমি ঢুকতে পারছি না, সকাল থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি।
এই তা- তালা কে মেরেছে?
তালা আমার বৌমা মেরে দিয়ে গেছে সব জায়গায়।
আপনি থানায় কি অভিযোগ দায়ের করেছেন আপনার বৌমার বিরুদ্ধে?
আমি অভিযোগ অভিযোগ করেছি যে আমার বৌমা আমাকে মারধর করে, আমার ছেলেকে গালিগালাজ, নানা রকম ভাষা বলে, ডিভোর্স দেবো, বাইরে চিৎকার করে বেরিয়ে যায়, লোকজন জড়ো করে যে আমাকে মারছে মারছে করে এই সমস্ত বলে। তাই আমি থানার কাছে গিয়েছিলাম, আমি কমপ্লেন করেছি থানাতে। হ্যাঁ, ওনারা
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যাতে এটা একটা আমার তালাটা যাতে খুলে আমার বাড়িতে যাতে আমি ঘর ঢুকতে পাই, সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমি দ্বারস্থ হয়েছি।
পুলিশ প্রশাসন কি আপনাকে, আপনি যে দায়ের করলেন, আপনার বাড়িতে তালা মেরে জিনিসপত্র নিচ্ছে, পুলিশকে জানিয়ে পুলিশ কি বললো আপনাকে?
আর ডিভোর্স, হুম, হ্যাঁ, ওনারা বললেন যে আপনারা ঘরে ঢুকুন, আপনার বাড়ি, আপনারা বাড়িতে ঢুকুন, তালা ভেঙে আপনারা ঢুকুন।
কি নাম আপনার?
আমার নাম গীতা মুখার্জি।
আপনি স্টার্ট করুন, আমি বলবো।
আমরা বলছি, অভিযোগ দায়ের করলেন।
বলছি, আজকে আপনারা দুর্গাপুর থানায় কি অভিযোগ দায়ের করেছেন এবং ঘরে ঢুকতে পারছেন না কেন?
ঘরে ঢুকতে পারছি না। আমার এক বছর আগে আমার ওয়াইফের সাথে বিয়ে হয়। আমার ওয়াইফের নাম হচ্ছে সুতপা সিংহ, এখন বিয়ের পর সুতপা মুখার্জি হয়েছে। তো যখন বিয়ে হয় তখন আমরা জানতে পারিনি।
একটু জোরে।
বিয়ের পর দিন দশ কুড়ি পরেই জানতে পারি যে দেবাশিস বলে একটি ছেলে আছে যার সাথে ওর অবৈধ সম্পর্ক আছে। তার চ্যাট এবং তার যে রেকর্ডিংস সেটা আমার মোবাইলের মধ্যে স্ক্রিনশট হিসেবে আছে। তো তারপরে আমার ওপর একটা অত্যাচার, মেন্টালি অত্যাচার, এবং বলে যে আমি তোমার চাকরি দেখে বিয়ে করেছি, আমি তোমার কাছ থেকে এক কোটি টাকা খোরপোশ নেব। তো তারপরে আমাদের দুই ফ্যামিলির মধ্যেও মানে আমাদের সিটিং হয় যাতে এই ঝামেলা যাতে মিটে যায়, কিন্তু কোনো রকমভাবে না। আমার মায়ের প্রতি একটা ফিজিক্যালি এবং মেন্টালি টর্চার দীর্ঘদিন ধরে করতো। আর এখন আমার বাড়ি থেকে সমস্ত রকম জিনিস বের করে নিয়ে চলে গেছে, আমি সিসিটিভি ফুটেজের মধ্যে দেখতে পাচ্ছি। আর ঘরের মধ্যে পুরো রকমভাবে তালা মেরে দিয়ে চলে গেছে। আমি এবং আমার মা ঘরে ঢুকতে পারছি না।
তাহলে এটা কি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসনকে জানিয়েছি। পুলিশ আমাদের যথেষ্ট সহায়তা করেছেন এবং বলেছেন যে আপনাদের বাড়ি, আপনারা তালা ভেঙে ঢুকুন, আপনাদের পাশে আমরা সবসময় আছি।
আপনার নাম?
আমার নাম নীলাদ্রি মুখার্জি।
এই কেন এরকম ঘটনা কি কারণে মনে হচ্ছে?
না, অ্যাকচুয়ালি আমার ওয়াইফ মানে বিয়ের পর থেকেই মানে মানি মাইন্ডেড, প্রচণ্ড মানি মাইন্ডেড, টাকা।
এই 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 অবৈধ সম্পর্ক কি জানতে পেরে গেছেন তারপর থেকে?
হ্যাঁ, এটা জানতে পারার পর থেকে এই জিনিসটা আরও বেড়ে যায়, ঠিক আছে। কিন্তু মানে ওর সাথে যে দেবাশিস বলে যে ছেলেটির সাথে যে কথা, রেকর্ডিং, হোয়াটসঅ্যাপ চ্যাট, সেগুলো সব আমাদের কাছে আছে।
ঠিক আছে।
আমি করেছি। আপনি কি ভেতর তালা মারা?
ওইটা ওইটা ওইখানে ওই তালাটাও দেখাবেন, ওই তালাটাও দেখাবেন।
দেখে তালা মেরে।
এই বাড়িতে তো আপনার না?
হ্যাঁ, আমাদের।
তো আপনার বাড়ি আপ- তালা মেরে দিয়েছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা মানে আমার বৌমা বিয়ের পনেরো কুড়ি দিন পর থেকেই মানে আমার ওপর শারীরিক মানসিক অত্যাচার করে।
তালাটা ছেড়ে দাও, তালাটা ছেড়ে দাও।
হ্যাঁ, ওর একটি ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক আছে, দেবাশিস বলে ছেলেটির নাম। আমার ছেলেকে সব সময় অত্যাচার করে, বলে মাতাল, গাঁজাখোর, বলে সব সময় বলে ডিভোর্স করে দেবো।
ঠিক আছে, আর আর এখানে বলা দরকার নেই।
এক।
স্টিল নেবে, স্টিল।